আপনি কি এমন কিছু শুনেছেন যা এত ভয়ঙ্কর যে মানুষ কল্পনাও করতে পারে না? এমন কিছু যা শুধু গল্প নয়, বাস্তবে এই পৃথিবীতে রয়েছে? এই পৃথিবীতে এমন কিছু ঘটনা, জায়গা, প্রাণী এবং বৈজ্ঞানিক আবিষ্কার রয়েছে যা এতটাই ভয়ঙ্কর যে বিজ্ঞানীরাও চমকে যান। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু সত্য যা আপনার মেরুদণ্ড শীতল করে দিতে পারে। আপনি কি প্রস্তুত? চলুন শুরু করা যাক। নরকের দরজা, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা যার নাম হলো নরকের দরজা। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির মাঝে রয়েছে একটি বিশাল আগুনের গর্ত, যাকে বলা হয় গেট টু হেল বা নরকের দরজা। এই আগুন 50 বছরও বেশি সময় ধরে নিভছে না। বিজ্ঞানীরা গর্তটি বন্ধ করতে চেয়েছিলেন, কিন্তু আগুন আরও তীব্র হয়ে ওঠে। কেউ বলে এটি ভূগর্ভের রহস্যময় শক্তির প্রভাব, আবার কেউ ভাবে এটি মানবজাতির এক ভয়ঙ্কর ভুল। আপনার কি মনে হয়, এটি প্রকৃতির অদ্ভুত সৃষ্টি নাকি সত্যি নরকের দরজা? পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণী, the silent killer. আপনি যদি মনে করেন সিংহ বা কুমির সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী, তাহলে ভুল ভাবছেন। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণী আসলে দেখতে ছোট ও নিরীহ, আর এটি হলো বক্স জেলিফিশ। এই প্রাণী এতটাই বিষাক্ত যে এর সংস্পর্শে এলে মাত্র কয়েক মিনিটের মধ্যে মৃত্যু নিশ্চিত। আরও ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এর দেহ প্রায় স্বচ্ছ, তাই পানির নিচে থাকলেও আপনি একে দেখতে পাবেন না। অস্ট্রেলিয়ায় এটি এতটাই বিপজ্জনক যে কিছু সৈকত জেলিফিশ আসার সময় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগ, দ্য লাফিং এপিডেমিক। একবার ভাবুন, আপনি হাসছেন কিন্তু থামাতে পারছেন না। হাসতে হাসতে আপনার দম বন্ধ হয়ে আসছে, শরীর দুর্বল হয়ে পড়েছে, কিন্তু আপনি কিছুতেই থামতে পারছেন না। 1962 সালে তানজানিয়ার এক স্কুলে এক ভয়ঙ্কর মহামারী দেখা যায়। এটি ছিল হাসির মহামারী বা দ্য লাফিং এপিডেমিক। একজন ছাত্র হাসতে শুরু করে, তারপর আরেকজন, তারপর পুরো স্কুল এবং তারপর পুরো গ্রাম। এই রোগে আক্রান্ত হলে মানুষ দিনের পর দিন থামতে না পারা হাসির মধ্যে ভুগতে থাকে। শরীর অসাড় হয়ে যায়, এমনকি মৃত্যু হতে পারে। আজও বিজ্ঞানীরা এর সঠিক কারণ জানেন না। আপনার কি মনে হয়, এটি কোনো মানসিক রোগ ছিল নাকি সত্যি কোনো অজানা শক্তির প্রভাব? ভয়ঙ্কর অভিশপ্ত বই, the book that kills. পৃথিবীতে এমন এক রহস্যময় বই রয়েছে যা পড়ার পর অনেকেই মৃত্যুবরণ করেছেন। বইটির নাম the Voynich manuscript, যা 500 বছরের পুরনো এবং আজও কেউ এর ভাষা পড়তে পারেনি। শোনা যায় যে ব্যক্তি বইটি পড়ার চেষ্টা করে তার উপর অভিশাপ নেমে আসে। অনেক গবেষক বইটির রহস্য উন্মোচনের চেষ্টা করলেও আজও এটি রহস্যময়ই থেকে গেছে। আপনি কি মনে করেন, এটি কি সত্যি অভিশপ্ত নাকি কেবলই কাকতালীয় ঘটনা? পৃথিবীর সবচেয়ে অভিশপ্ত জায়গা, the island of dolls. মেক্সিকোর কাছে একটি দ্বীপ রয়েছে যেখানে সারি সারি ঝুলছে শত শত পুতুলের শরীর। এই দ্বীপকে বলা হয় the island of dolls বা পুতুলদের দ্বীপ, যেখানে প্রতিটি পুতুল ভৌতিকভাবে ঝুলে আছে। শোনা যায় এক ব্যক্তি এক ডুবে যাওয়া ছোট মেয়ের আত্মাকে শান্তি দিতে এই পুতুলগুলো একে একে ঝোলাতে শুরু করেন, কিন্তু কিছুদিন পর সেই ব্যক্তিও রহস্যজনকভাবে মারা যায়। আজও কেউ এখানে গেলে শুনতে পায় পুতুলের ফিসফিসানি কিংবা নিজে থেকে চোখ নড়ার ঘটনা। আপনি কি একবার এই দ্বীপে যেতে সাহস করবেন? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি এমন আরও চমকপ্রদ ভিডিও দেখতে চান তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।